হ্যালো, আমি মিরাজ। আজকে আপনাদের নিয়ে যাব একটা অ্যাডভেঞ্চার রোড ট্রিপে। আমাদের আজকের গন্তব্য ঢাকা থেকে Joypurhat, যার দূরত্ব অলমোস্ট 245 থেকে 50 কিলোমিটারের মতো। চন্দ্রা থেকে এলেঙ্গা পর্যন্ত রোডটির মাঝখানে একটি বড় ডিভাইডার রয়েছে, আর রোডটিতে কোনো ভাঙাচোরা নেই। সো বাইকারদের জন্য এটা একটি খুবই চমৎকার রোড। আসলে আমি বলবো শুধুমাত্র বাইকারদের জন্য নয়, যে কোনো যানবাহনই হোক না কেন তার জন্য এটা একটা খুবই চমৎকার রাস্তা। কিন্তু হ্যাঁ, অবশ্যই যে মোড়গুলো আছে বা যে স্টপেজগুলো আছে এখানে অবশ্যই সবাই সতর্কতার সাথে চলাচল করবেন। Because of একটু আগেই দেখতে পারলেন যে মানুষ কিভাবে দৌড়াদৌড়ি করে পার হচ্ছে। আসলে আমরা বাঙালি তো আমাদের যতই আমরা হচ্ছে মানে সুবিধা দেওয়া হোক না কেন বা যতই আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়ে যাক না কেন, কিন্তু কিছু কিছু স্বভাব আমরা আসলে চাইলেও পরিবর্তন করতে পারবো না। সো অবশ্যই সবাই চেষ্টা করব নিজের সতর্কতা নিজে অবলম্বন করতে।
ব্রিজে চলে আসছি না? ব্রিজে আসতে না না চলে আসছি তো। হ্যাঁ হ্যাঁ জানি।
All the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If
সঠিকভাবে টোল দিব, দেশ গড়ার শপথ নিব। হ্যাঁ, দেখতে দেখতেই কিন্তু আমরা চলে এসেছি যমুনা সেতুতে।
কত টাকা টোল? টোল কত?
এখানে আমি এখন টোল দিচ্ছি। বাইকের টোল 70 টাকা, আর আপনারা যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের দিতে হবে 500 টাকা।
somehow stronger now, so I can fight away all the pain inside me. Never.
আমরা কিন্তু যমুনা সেতুতে উঠে পড়েছি। যেহেতু এটা শীতকাল, সো নদীতে তেমন পানি ছিল না, যার কারণে আমি নদীর কোনো ফুটেজ নেইনি। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে কোনো এক বর্ষার সময় এসে আপনাদের নদীর ভিউটা দেখানোর চেষ্টা করব।
If you wanna be a wonder, baby, come and show it. Tell me what you feel in your heart and your soul. There's nothing I would take for granted. With me.
Luckily আমরা যমুনা সেতু ক্রস করার টাইমে একটা ট্রেনের ভিউ পেয়ে যাই। ট্রেন এখন আপাতত ওই মেইন সেতু দিয়েই পারাপার হচ্ছে, তবে ট্রেন চলাচলের জন্য পাশে আরেকটি সেতু নির্মাণ হচ্ছে। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাবেন, ওই সাইডে যে সেতুটা দেখা যাচ্ছে ওইটা দিয়ে ট্রেন চলাচল করবে।
I can fight away all the pain inside me. Never be afraid of the fate that finds me. Wish that I could be stronger, so I can be a real wonder. So I can fight away all the pain inside me. Never be afraid of the fate that finds me. Wish that I could be stronger, so I can be a real wonder.
আমার ডান দিকে একটা পার্ক আছে, সম্ভবত যমুনা ইকো পার্ক। পার্কটা খুবই সুন্দর। সামনে একটি গোল চত্বর পড়বে, সেখান থেকে আপনার ডান দিকে গেলেই পার্কটিতে যেতে পারবেন। পার্কটি খুবই সুন্দর। আপনারা কিন্তু আপনাদের অবসর সময়ে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। গোল চত্বরটি পার হওয়ার পর একটু সামনেই কিন্তু ভাঙা রোড। ভাঙা রোড আসলে না, রোডটিতে কাজ চলছে, যার কারণে এখন যে রোডটি মেইন রোড সেইটা দিয়ে আমরা না গিয়ে একটু ডান দিক দিয়ে একটা বাই রোড দিয়ে যেতে হয়।
ফ্লাইওভার চালু হয় নাই।
সো আপনারা অবশ্যই এখানে খুবই সতর্কতার সহিত পার হবেন। গোল চত্বরটি পার হয়েই আপনারা স্পিডটি কমিয়ে দিবেন। আর খুব শীঘ্রই এই রোডটি চালু হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই সমস্যাটা ফেস করব না।
Yeah, I got the juice like a snow cone. Ice in my veins and a cold flow. I'm getting cash overseas by the boatload. You wanna ride my wave? That's a no-go. Shake it, shake it. Senoritas going loco. Shake it, shake it. Make it bounce like a pogo. All my haters see rojo. They big mad.
এখানে কিন্তু হানিফ আর নাবিলের চরম একটি ফাইট চলতেছে। আপনারা হয়তো ক্যামেরাতে ওইভাবে বুঝতে পারতেছেন না, বাট আমি যখন চালাচ্ছিলাম তখন আমি আসলে ওদের যে রাশ, ওরা যেভাবে রাশ করতেছিল সেটা দেখতে পাচ্ছিলাম। সো এভাবে আসলে তো গাড়ি চালানো ঠিক না। তো অবশ্যই চেষ্টা করব আমরা যে খুবই সাবধানতা অবলম্বন করতে। হ্যাঁ, এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, আমিও ওদের সাথে রাশ শুরু করেছিলাম, তো এটা আমার মোটেও ঠিক হয় নাই। ক্যামেরাতে হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না গাড়ির গতি কত। আমি যখন এই যে হানিফকে ওভারটেক করতেছি তখন আমার বাইকের গতি ছিল 125, তারপরও আমার ওকে ওভারটেক করতে অনেক সময় লেগে যায়। সো আমরা চেষ্টা করব রোডে যেন এভাবে আমরা মোটেও রেকলেস বা রাশিং না করি।
I gotta follow my vision, no time for daydreams. All my brothers get money, we call it gangrene.
আমার ডান পাশে হাটিকুমরুল যাওয়ার রোড। হাটিকুমরুল উত্তরবঙ্গের মধ্যে সবথেকে সুন্দর রাস্তা হতে যাচ্ছে। আর এটা সম্ভবত যে ভাঙা ফরিদপুর ভাঙার যে রাস্তা আছে সেটার থেকে অনেক বড় আর অনেক সুন্দর হবে।
Hang low, long and they colossal. Black trader, black sheep, messiah to the misfits. Run circles round these rappers to my shin splits. You a little late to the party, baby, I been lit. If you ain't on the friend list, you better mind your business. Ooh.
দেখতে দেখতে আমরা কিন্তু সিরাজগঞ্জ রোড চলে এসেছি। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করব, I mean tea break নিব। দেন এখান থেকে আমরা আবার Joypurhat এর উদ্দেশ্যে রওনা করব। ও হ্যাঁ, আমার পিছনে কিন্তু রয়েছে রাশেদ। এখান থেকে রাশেদ ড্রাইভিং শুরু করবে।
EDM and hip hop, ain't no time for
Bogura খুবই ছোট্ট একটি শহর, খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি শহর।
ওই জন্য রাস্তা অনেক সুন্দর করে
অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে বগুড়াতে। Love you Bogura.
ঠান্ডা কাকে বলে উত্তরবঙ্গ আসলে বুঝতে পারবেন। আরে আরে বাবারে, ঠান্ডা ঠান্ডায় হয়ে গেছে মেরেন্ডা। আমরা এখন আমতলী বাজার পার হইলাম। জম্মা চালে খাই গেল, উড়ে উড়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে। ড্রাইভিং এ আছে আমাদের রাশেদ। খুবই ঠান্ডা, ঠান্ডা মানে কি একদমই ঠান্ডা। বাবারে বাবা, ওয়ান বাই ওয়ান রোড, নামতে পারতেছি না। এই দেখেন নিচের অবস্থা। হ্যাপি ঠান্ডা, কম্বল গাইতে বাইক চালানো দরকার। বাবারে বাবা, কাকুর কাকু কি? হ্যাঁ, কাকু জ্যাকেটটা পিটাই করবো নাকি? হ্যাঁ, কাকু জ্যাকেটটা দেন, ঠান্ডা লাগতেছে। কোকা কোলা চিল। ও ম্যান, আমাদের Joypurhat যেতে মোটামুটি আরো আধা ঘন্টার মতো লাগবে। প্রচন্ড ঠান্ডা। রোড।
ও, আমি ভিডিও অন না করে আমরা মেইন শহরে ঢুকে গেছি হিসমি থেকে Joypurhat এর। শহরেও ঠান্ডা, একটু কম কিন্তু অনেক ঠান্ডা। তারপরেও এই সময় হয়তো ঢাকায় এত ঠান্ডা না, কিন্তু Joypurhat এ ভালোই ঠান্ডা। একদম হাত পা মুখ বরফ হয়ে যাচ্ছে।
অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা Joypurhat পৌঁছে যাই। ঢাকা থেকে Joypurhat আসতে আমাদের 5 ঘন্টার মতো সময় লেগেছে। Joypurhat এসে আমরা কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সেটা দেখার জন্য পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।